চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Doctor Yunus Xi Jinping বৈঠকে গুরুত্ব পাবে যেসব বিষয়, বাংলা ট্রিবিউনের দর্শক এটি রিপোর্ট। এই খবর এটা ভারতের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা দুঃসংবাদ বলা যায়। আগে যেমন sheikhhasina গেছে ভারত সফরের পর চীনে, নির্ভর ভারত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরকে ভারত কোনোভাবেই ভালোভাবে নেবে না। তারা মনে করবে যে ক্রমেই যে ভারত বিরোধী শক্তি যে জোরদার হচ্ছে, জোরালো হচ্ছে, এটা হচ্ছে তারই পদক্ষেপ। ইতিমধ্যে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী এপ্রিল মাসে আসছেন, এটা মোটামুটি নিশ্চিত, এবং তার সফরের প্রস্তুতি চলছে যে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবেন এবং তিনি আসার পর নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসকে pakistan সফরের দাওয়াত দেওয়া হবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস শাহবাজ শরীফকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন। তার পাশাপাশি আবার চীনের সাথে দহরম মহরম। ইতিমধ্যে তিস্তা ব্যারেজ নিয়ে অনেক দূরে এগিয়েছে চীন, একটি সমঝোতা স্মারকও সই হয়েছে বলে শোনা যাচ্ছে। সেটি নিয়ে নিশ্চয়ই এখন অগ্রসর হবে বাংলাদেশের নতুন কর্তৃপক্ষ। তো এই খবরগুলো বা এই ঘটনাগুলো ভারতকে আরো শঙ্কিত করবে, ভারতের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়াবে নিঃসন্দেহে বলা যায়। যাক, ঢাকা দিল্লির মধ্যে অস্বস্তিকর সম্পর্ক, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার প্রেক্ষাপটে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব ঠিকঠাক থাকলে আগামী 28শে মার্চ বেইজিংয়ে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি ক্রমপরিবর্তনশীল ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও দুই নেতার মধ্যে আলোচনা হতে পারে। বৈঠকে গুরুত্ব পেতে পারে চীনের রাষ্ট্রপতির তিন বৈশ্বিক উদ্যোগ, global development initiative, global security initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ। সবকিছু মিলিয়ে এই সফরকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে ঢাকা। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, প্রধান উপদেষ্টার চীন সফরকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি। এই সফরের জন্য প্রস্তুতি নেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তিনি বলেন, এবারের সফরে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং প্রধান উপদেষ্টার মধ্যে বেইজিং এর বৈঠক হবে। এছাড়া বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। আগামী চীনের হাইনান প্রদেশে 25 থেকে 28শে মার্চ অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়। যাই হোক, এখন ইতিমধ্যে তৌহিদ হোসেন সফর করেছেন পররাষ্ট্র উপদেষ্টা, সেখানেও নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর নিয়ে আলোচনা হয়েছে এবং কি কি বিষয় নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন তার প্রস্তুতি নিশ্চয়ই চলছে। সবকিছু এখনো খোলাসা করা হয়নি।
কিছু হয়তো জিনিস জানানো হবে, আবার কিছু চীন সফরকালে চূড়ান্ত হবে বিষয়। তবে এই সফরটা নিশ্চয়ই সর্বশেষ বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী ছিলেন sheikhhasina, তার যেই অপমানজনক সফর ছিল তার মতো হবে না। এবং শি জিনপিং যেই পরিস্থিতির মধ্যে দেখা গিয়েছিল যে কোনো কথা তিনি বলেননি, শুধু sheikhhasina একটু কথা বলে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। Xi Jinping just কয়েক মিনিটের জন্য সম্ভবত শেখ হাসিনার সামনে এসেছেন এবং মাথা নাড়িয়ে তিনি চলে গেছেন। কেননা চীন আগে থেকেই জেনে গেছে যে বাংলাদেশ যে পরিমাণ অপমানজনক পরিস্থিতি তৈরি করেছে চীনের জন্য, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং তাই হয়েছে। এমন সম্বর্ধনা, অভ্যর্থনা এবং আতিথেয়তা দেখিয়েছে যে sheikhhasina চীন সফর সংক্ষিপ্ত করে বাংলাদেশে চলে এসেছে এবং একেবারেই বলা যায় যে চুক্তিবিহীন অবস্থায় কয়েকটি মানে সমঝোতা স্মারক হয়েছে। এগুলি খুবই হাস্যকর সব জিনিস হয়েছে। কোন রকম বাংলাদেশ তখন ছিল চরম আর্থিক সংকটে, সেই সংকটের কোন রকম প্রতিশ্রুতি দেয়নি, কেননা তার আগে চীনকে অপমান করেছে sheikhhasina ভারতে যেয়ে, সেখানে তাদেরকে বলেছে তিস্তা ব্যারেজ প্রকল্প কোনোভাবেই দেওয়া হবে না, যদি দিতেই হয় সেটা তারা ভারতকে দেবে। যেখানে তিস্তার পানি বন্টন চুক্তি নেই, সেখানে তিস্তা ব্যারেজ নিয়ে এইরকম একটি অবস্থান, যেখানে চীনকে আমন্ত্রণ জানানো হয়েছিল আগে শেখ হাসিনার পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, সেখানে ভারতের কথায় উল্টে গেল sheikhhasina। এটা সাংঘাতিক রকম চীন মাইন্ড করে এবং তার পরবর্তীতে ফলাফল দেখা গেছে কি হয়েছিল সেখানে। যাক, সেই কারণেই বলছি যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে যাবেন, নিশ্চয়ই সেখানে অন্যরকম সম্বর্ধনা অভ্যর্থনা দেওয়া হবে। সেই দৃশ্য নিশ্চয়ই দেশবাসী প্রত্যক্ষ করবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।